ইন্টারনেট সংযোগ বন্ধ হওয়ার পরে কাপড় ব্লগ এবং টিকটকারদের যা হাল, দেখুন ভিডিওটা সম্পূর্ণ।
কি এক স্বামী বিয়ে করলাম, টিকটক আর ইউটিউব ছাড়া কিছু বুঝে না, কিছু বুঝে না। ঘরের দেখতে চাইল ডাল কিছু নাই, কেমনে সংসার চালামু আমি? এই সংসার তুই আর চলে যেতে মনে হয় একদম। এ কুদ্দুস, তুমি কোথায়?
কি বলতেছো? কি সমস্যা, চিল্লাইতেছো কেন?
আজকে চাল নাই ডাল নাই, এগুলো কিছু তোমার থেকে মনে রাখো।
মনে রাখি কি হবে, তুমি তো দেখতেছোই বর্তমান অবস্থা কি হাট
হাল হলে কি হবে, আগে নাহলে একটা ইউটিউবে ভিডিও লিঙ্ক ভাইরাল করে অনেকদিন চলছিলাম, এখন তো নেট নাই, এখন তো আমাদের আর লিঙ্কের ভিডিও সিস্টেম হবে না, কিছু একটা তো করতে হবে তোমার থেকে। আমাদের দেখছি যে একদম চাইলেও না কিছু নেই, এখন কিভাবে চলবো? যা হোক আগে একটা লিঙ্ক ভাইরাল করে অনেকদিন চলছিলাম, নেট থাকলে তো এভাবে চলে যেতাম খুব ভালো।
চলছিলাম, ওইটা তো বড় কথা নয়। এখন বর্তমানে যে হাল, আগে তো টিকটক ব্লগ করে চলছিলাম, এখন তো ওইগুলার কোনো সিস্টেম নাই। ধরো এখন নেট নাই, এখন আমি যদি টিকটক করি ওইটা কিভাবে চলবে? ব্লগের নাম দিয়ে আমরা আকাম কুকাম করে বেড়াইতাম, এখন তো ওইটাও সম্ভব না। কি করবো তুমি বলো?
বললে কি হবে, আমাদের বর্তমানে ভাত কাত খাইতে হবে না, আমাদের ছেলে আকাইচে আছে, আকাইচাকে কিছু খাওয়াইতে হবে না, এখন কি করবো বলো? তুমি কিছু একটা করো না, সকালে গিয়ে বাইরে হয়ে দেখো কোনো কামলা কাটতে পারবে না, টিকটক ছাড়া লিঙ্ক ছাড়া তো কিছু পারলে না, এই কাপড় ব্লক করে খাবো, এখন কিছু একটা তো করতে হবে। কালকে গিয়ে দেখো কিছু করতে পারো কিনা।
যে আক্কাচ্চার কথা বলতেছো, আক্কাচ্চারে জন্ম দিয়ে ভুল করলাম। এখন কথা ওইটা না, যা ভুল করলাম ওইগুলা কথা বলে লাভ নাই। তুমি এখন আমি তো ব্লগ ছাড়া কিছুই করি না, এখন যদি আমি কাজে যাই আমার এত কষ্ট, বউ আমি এত কষ্ট সহ্য করতে পারবো?
আরে না বলিও না, বলিও না, তুমি এসব কথা বলিও না, কালকে বার হয়ে দেখো কিছু করতে করতে পারবা।
আমার 100% আমার কামলা দিতেই হবে। আমি কামলা দিয়ে কালকে যেভাবে হোক ঘরে ফিরে আমি টাকা ইনকাম, টাকা নিয়ে কালকে ঘরে ফিরবো।
ঠিক আছে ঠিক আছে। হাই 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 রে, কি এক স্বামী বিয়ে করলাম, কাপল ব্লগ বা ভিডিও টিকটক ছাড়া কিছু বুঝে না, কিছুই বুঝে না, কি কপাল।
তুমি কি সত্যি কি এখন আমার টাকা নাই যে জন্য আমার সাথে?
না এগুলা বলিও না, আরে তোমার কথা কি বলবো।
সকাল থেকেই তো বাইরে হইলাম, এখনো পর্যন্ত একটা কাজের সন্ধান পাইলাম না। কি করব এখন, কি করতে পারি, কি করতে পারি? কারো কাছে এখন কোনো কাজের সন্ধান নাই। আজকে ভাত নাই, আজকে টাকা নিয়ে না গেলে খাবো কি? এখন আছি। ও, মামুন ভাইয়ের সাথে যাই দেখা করতে হবে। মামুন ভাই তো একসময় একটা কথা বলছিল, এসব ইন্টারনেটের দিকে মন না দিয়ে ভালো করে একটু কামলা খাটতে, কামলা খাটলে তো এতদিন আমার অনেক কিছু হয়ে যেত। যাই হোক, মামুন ভাইয়ের সাথে যাই কথা বলি।
তুমি না বড়, এগুলো এতগুলা ছেলে, এতগুলা ছেলে আমি কাজে রাখছি, শালারা একটা দিন যদি ভালো করে কাজ করতো। এই তুই কি দেখতেছস? আবার আমার কামে ডিস্টার্ব করছ কেন বেটা? তোরা কাজ কর ভালো করে বেটা।
মামুন ভাই তো প্রচুর গরম, এখন কি করবো? মামুন ভাইয়ের কাছে যাবো, মামুন ভাইয়ের কাছে না যাইলে তো ঘরে ভাতও নিতে পারবো না। আচ্ছা যাই দেখি কি হয়।
তাড়াতাড়ি বলো।
শালারা একটা কাজও ভালো করে করে নাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আরে কুদ্দুস তুমি?
হ্যাঁ ভাই, আসলে একটা সমস্যায় পড়ে গেছিলাম ভাই, আপনার কাছে আসলাম আর কি।
আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। কি তোমাকে বলছিলাম, তুমি কি সমস্যা, তুমি টিকটক করো না? টিকটক
ভাই টিকটক কিভাবে করবো এখন বর্তমান নেটওয়ার্কের যে অবস্থা ভাই, আমি তো একবার পুরাই পথে বসে গেছি।
কি বলো?
যা ছিল আমি এতদিন তা খরচ করলাম, খাইলাম, এখন আমি শেষ।
এটা আগে বলছিলাম তোমাকে, আগে বলছিলাম কিনা বলো তো তুমি? আমি বলছিলাম আমার সাথে কাজ করো, এতগুলা কাজ তোমাকে বললাম আমি। এখন দেখো আমি 25 থেকে আমার ভাই শালারা আমার সবকিছু আছে, তুমি কি করলে? আরে
কি করলাম জীবনে, এখন ভাইয়ের থেকেও ভাই আমি তো এখন শেষ ভাই। আপনি যদি কিছু না করেন তাহলে মনে করেন
সুন্দর দাঁড়া, সুন্দর দাঁড়া, তোরা ব্লগার টিকটকারদেরকে আমি ভয় লাগে। সুন্দর বল।
ভাই, আপনি যদি আমারে একটু না দেখেন ভাই, আপনি যদি আমারে না দেখেন ভাই, আপনি যদি আমারে না দেখেন ভাই, আমারে দেখার মতো আর কেউ নাই।
আরে ভাই, ঠ্যাং ধরিস না, ঠ্যাং ধরিস না।
মনে করেন যে আপনি আমার শেষ সম্বল ভাই। আমি এই এলাকার মধ্যে তেমন কারোর সাথে কোনো সময় ভালো ব্যবহার করি নাই ভাই।
আচ্ছা আচ্ছা যাক।
যে আমার টাকার পাওয়া ছিল ওই জন্য আমি বউ নিয়ে ঘুরছি, টাকা খরচ করছি, এই করছি সেই করছি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন কি করতে তুই আমার এগুলো কাজ করবি?
আপনি যদি একটু ভাই আমার একটু একটু কাজ দেন
তুই পারবি তুই এগুলা?
ভাই, আপনি যে কাজই দেন না কেন ভাই, আমি পারবো সব কাজ
আচ্ছা তুই জলদি আয়, জলদি আয়, জলদি আয়।
হ্যাঁ হ্যাঁ উস্তাদ, আস্তে আস্তে আসতেছি আসতেছি আসতেছি, দাঁড়ান দাঁড়ান,
ওরা একটা সুন্দর থেকে কাজ করে দেখাই তো, আমার মানুষ, আমার মানুষ একেবারে। যা সুন্দর করে কাজ কাজ কর বেটা, ব্লগ তো এগুলো ছাড়ি যা।
ভাই। ভাই আপনি আমার
দেখাই দেবো আজকে। চল চল চল, এদিকে এদিকে এদিকে, ওই এগুলো পরিষ্কার করে ফেলে, এগুলো ভালোভাবে গুছগাছ করে বাড়িতে নিয়ে জায়গা, বুঝছস? ওই বাইরে সুন্দর করে গুছগাছ করে, বুঝছস, বাইরের বাড়িতে নিয়ে দিয়ে আস, বুঝছস? এই হচ্ছে তোর কাজ আজকের, যা।
জীবনে এসব কাজ করলাম না, এখন এগুলোর মধ্যে হাত দিতে হয়।
আরে বেটা, সমস্যা নাই সমস্যা নাই, পারবি পারবি, সাহস কর, মনের মধ্যে সাহস রাখ, পারবি, দেখবি আমরাও তোর মতো একদিন এরকম বলছিলাম।
তবে যে কি করবো আমি, এসব কাজ জীবনেও করি নাই। এই কাপড় লক করতে করতে আমার জীবন শেষ। এখন যদি এসব কাজ করি মানুষে দেখলে কি বলবো? আর যাই হোক ভাই, পেটের মধ্যে ভাত নাই, মানুষের কথা শুনে কি লাভ? কাজ যেগুলো করছি সেগুলো করি।
এই নেটে
কি বললো? নেট নেট আসছে? কি বলে? নেট আসছে, নেট আসছে, নেট আসছে, নেট আসছে, নেট আসছে। বউ, ও বউ, বউ তুই কই? ও বউ, বউ, ও বউ কই তুই?
মেরে কাম করে কি হাঁপাইতেছে কেন?
কোথায়? এই কোথায়? তুমি কোথায়?
এই তো আমি এখানে।
কিসে তোমার, কিসে তোমার, কিসে?
নেট চালু হয়েছে, নেট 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 চালু,
কি বলো তুমি? মোবাইল বার করো, মোবাইল বার করো, মোবাইল বার করো তুমি।
নেট চালু হয়েছে, নেট নেট চালু হয়েছে, নেট।
তারপরে ও মাই গড, আসো তো। আল্লাহ আল্লাহ, কাপল ব্লগের আবার শুরু হবে।
আমাদের আমাদের নেট চালু হয়েছে।
ও আমার আমার জানের আড়ি খুলে গেছে।
দেখ দেখ দেখ, ইয়ে দেখ, ইয়ে দেখ, মনে করবো আগে আমাদের ইয়ে ড্যাশবোর্ড দেখি, ড্যাশবোর্ড দেখি।
লাগছে লাগছে, ভিডিও কর, ভিডিও কর। ওমা
না ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডে তো নিচে কেন?
ওমা ডেজবুট, ওমা ভাই রে কপাল, আল্লাহ আল্লাহ তুমি চাইলে না আল্লাহ।
ড্যাশবোর্ডে তো নিচে কেন?
তার মানে শেষ, আমরা শেষ।
নতুন করে ভিডিও আরেকটা করে কি বলো, এখন ভিডিও একটা করি।
আরেকটু বলো বলো, ছাড়ি ছাড়ি ছাড়ি, আপলোড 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 আপলোড।
হ্যাঁ আপলোড করো, তাড়াতাড়ি আপলোড করো। ভাইরাল আসলে ভাইরাল আসলে
আল্লাহ লো, তিনটা ভিউ হয়েছে মাত্র এখনো।
আপলোড আপলোড।
কিরে আমার কোটি কোটি ফলোয়ার গুলো কোথায় গেল রে? ও কুদ্দুস,
কি হলো? 4 মিলিয়ন লাইক পড়েছে নিশ্চয়ই।
তিনটা লাইক পড়েছে গো বাবা।
কি বলো, কি বলো, কি বলো?
কি বলবো এখন, আমরা শেষ, আমরা শেষ, আমরা শেষ।
না, শেষ হওয়ার চান্স নাই, একদিকে এদিকে সিস্টেম আছে, সিস্টেম
কি বলো, কি সিস্টেম বলো, আমরা আমরা করবো। কি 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 করতে হবে?
না, ওই সিস্টেম তুমি যদি রাজি না হও তাহলে তো পসিবল না, তোমার রাজি থাকতে হবে।
কি আবারও আমার আগের মতো লিঙ্ক ভাইরাল তুমি করেছো?
না না, ওই ধরনের চিন্তা ভাবনা করলে হবে না। ওই সময় তো আমাদের মোবাইল চুরি হয়েছে, তুমি নিজেই দেখছো। এখন সিস্টেম হচ্ছে আমরা না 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 না, এখন কথা শোনা, এখন আমরা যদি সিস্টেম না করি, মনে করো এখন অনেক কাজ করলে আমার কষ্ট হবে, তুমি আমার কষ্ট সহ্য করতে পারবা?
না না না, আমি ভিডিও করবো না, তুমি কব কাম করে খাও, তুমি অকাম কেন?
শোনো, তুমি আমার তো কষ্ট দেখতে পারবা না, আমি জানি।
না না, আমি এভাবে আমি আমি আরেকবার বাইরে যাবো, কষ্ট করে খাও।
না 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 না, একটু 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 না, একটু শোনো, এখন আমরা সিস্টেম যেটা করবো, আগে তো মোবাইল চুরি গেছিল ঘুরতে যাওয়ার সময়, এখন আমরা সিস্টেম করে আমাদের মোবাইলটা মনে করো যে ফালাই দিব, জানালা দিয়ে ফালাই দিব, ভিডিও আপলোড করে জানালা দিয়ে ফালাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের লাখ লাখ ফলোয়ার, এখন যদি আমাদের reels যদি এরকম নামিয়ে যায় তাহলে তো কাজ হবে না। চলো কাজ এটা করি, না না হলে কিন্তু আমি দেখিও তোমার সাথে আর তুমি তো আমার কষ্ট দেখতে পারবে না, পারো না আমি
না আমাদের হবে না, আমাদের। আচ্ছা আচ্ছা, চলো চলো, ওকে।
টাকার জন্য নিজের ইজ্জতের দিকে দেখলাম না, হায় রে কপাল, নিজের ইজ্জতের দিকে না দেখে একটা গোপন ভিডিও ছাড়ি ইউটিউবে।
বউ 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 বউ, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। তো হয়ে গেছে, আমাদের লিঙ্ক ভাইরাল হয়ে গেছে, লিঙ্ক ভাইরাল হয়ে গেছে।
কি বলো?
দেখো কমেন্ট। ও মা, তুমি এই সমালোচনা তুমি মাথায় নিও না, তুমি শুধু আমাদের ড্যাশবোর্ড দেখো। এখন ড্যাশবোর্ড মিলিয়ন মিলিয়ন, এখন মিলিয়নের উপরে চলে গেছে। দেখো সেকেন্ডে সেকেন্ডে।
দেখি আমি আর পারতেছি না।
না না, কিছু তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না। দেখো মিলিয়নের উপরে চলে গেছে, মিলিয়নের উপরে চলে গেছে।
হুম হুম, কয় টাকা, কয় ডলার আছে?
দেখো
$1,00,000। আলহামদুলিল্লাহ।
দেখো দেখো দেখো, দেখছো আমি সারা জীবন কাজ করতাম, দেখছো এক সেকেন্ডের একটা লিঙ্কের কারণে আমরা আজকে ভাইরাল।
হ্যাঁ চলো চলো।
চলো চলো চলো। ও
কামলা সবগুলো নাকি সবগুলো কামলা। এই কাজ কর, ভালো কাজ কর। এই কুদ্দুস না রে, এই কুদ্দুস দাঁড়া, কুদ্দুস দাঁড়া।
এই কে আপনি? এই এই কে আপনি? কে?
আমি আমি তোর মামা বেটা, কাজ দিলাম তুই এখানে।
কি সমস্যা আপনার? কিসের কাজ? আপনি কে? আমার নেট চালু হয়েছে, আপনি দেখেন না? আমি এখন আপনার সাথে যাই, আমি এখন আপনার সাথে যাই।
হাই হাই রে, বললাম তো আবারও ভুল করতেছ।
আপনি কে? Who are you? Who are you? আপনার আমার সাথে কথা বলার চান্স আছে? আপনি
সরি ভাই, সরি সরি, যা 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 যা,
আপনার আমার সাথে কথা বলার, এই ভবিষ্যতে যদি এভাবে ভুল করেন সোজা মাটির নিচে দিয়ে দিব।
সরি সরি সরি।
বিয়াদব।
হাই রে কপাল, হাই রে কপাল, এসব টিকটকার কি হাল। আজকে নেট আছে তো কালকে নেট নাই, কালকে ভিখারি হয়ে যাবে। এখন যা লিঙ্ক একটা ভাইরাল করে এখন সেলিব্রিটি হয়ে গেছে। দেখো শালার, আমরা কি করলাম।